ফেলবে না কিন্তু, ফেলবে না। আমি ফুটেবো আমি।
তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Riya ব্লগের আরও একটি ভিডিওর সঙ্গে সবাইকে স্বাগত জানাই। তো অনেক দিন পরে আবার চলে এসেছি ভিডিও নিয়ে। তো আমার মনে হয় কি মাসে দু মাসে হয়তো একটা ভিডিও পোস্ট করা হয়। তো তারপর দেখো আজকে এসেছি আমার ছেলের বার্থডে ব্লগ নিয়ে।
নে না, একটু নিতে হয়, একটুখানি নিতে হয়।
সেটা চলে গেছে মে মাসে, জুন মাস, জুলাই মাস চলে যেতে গেল।
ভাই একটুখান খাই।
তো এখন এসেছি সেই ভিডিওটা নিয়ে।
কি দাদা হয়েছে?
কিছু কিছু ক্লিপ আমি করে রেখেছিলাম, ভাবলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি।
বাবা।
তো চলো ভিডিওটা দেখতে থাকো।
ঠাকুর আরে বিদ্যে দিও, বুদ্ধি দিও, সুমতি দিও, সুগতি দিও, সারাটা জীবন যেন এরম জন্মদিন।
আর হচ্ছে দুপুরবেলায় আমি ওকে হচ্ছে খাবার দিয়েছিলাম, আর ওর ঠাম্মাকে বলেছিলাম একটু আশীর্বাদ করে দাও।
ও নমস্কার করতেছে।
আর এই পুচকেটা হচ্ছে দেখো ওইখানেই নমস্কার করছে।
তুই খা, পায়েস খা, তুই পায়েস খা।
হ্যাঁ ভাই আজকে বার্থডে নেই, ভাইকে দেবে না, ভাইকে নেবে না।
ঠাকুর বিদ্যে দিও, বুদ্ধি দিও, সুমতি দিও, সুগতি দিও।
বাবা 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 মা মা, তারপর সবাই একটা চকলেট কিনতে হবে আর গিফট কিনতে হবে।
নাও নাও,
হুম,
দুটো চকলেট, ফুটি আর ডোনাট কেক।
নে
হ্যাঁ, তারপর একটা কেক নিয়ে দিলে, অনেক বড় একটা কেক নিয়ে দিলে
নে এবার খেয়ে নে, নে খা, নে তুই খা এবার।
খাবো না,
ভাতের থেকে দুব্বো মুব্বো সরা,
না।
দুব্বো দিয়ে ভাত খাবি তাই? ওর মধ্যে সেই সে ডগে এসে হিসি করে।
তো ওকে দেওয়া হয়েছিল হচ্ছে 5 রকমের ভাজা, মাছ ভাজা, আর হচ্ছে আর একটা কিসের সবজি যেন খেতে চেয়েছিল
নে নে।
রেডি হতে তো দাঁড়া, চলো রেডি।
সেটাই করে দিয়েছিলাম। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলায় কেক কাটিংয়ের সময়।
ফু করবা,
তো ওর কিছু
হ্যাঁ, এবার এসেছে।
ফু করো।
বন্ধুরা, ওর বন্ধুরা বলতে কি মানে আশেপাশে যে বাচ্চাগুলো থাকে সেটাই। আর কেকটা হচ্ছে ও বলেছিল আমি কি যেন বলে স্পাইডারম্যানের কেকটা নেবো, তো সেটাই।
Happy birthday dear Risha, happy birthday to you. এই মনে হচ্ছে আমার ছেলেরই জন্মদিন। হয়ে গেছে, হয়ে গেছে, আর কাটিস না, আর কাটিস না।